নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির তোমাদেরকে আরও একটা উপকারী ভিডিও বলবো বলে। আজ অঘ্রাণ মাসের বড় মঙ্গলবার। আপনারা প্রত্যেকেই জানেন ভগবান শিবের একাদশতম অবতার হনুমানজি। এই মাঘ মাসের বড় মঙ্গলবারে সারাদিন যাই করো না করো, একবার হলেও শ্রবণ করো শ্রী শ্রী হনুমান চল্লিশা। এই মহাপবিত্র দিনে একবারও হনুমান চল্লিশা পাঠ বা শ্রবণ করতে পারো, স্বয়ং বজরংবলী আপনার সকল মনস্কামনা পূর্ণ করবে। দীর্ঘদিনের কোনো সুপ্ত মনোবাসনা থেকে থাকে, এই বিরলতম দিনে একেবারেই কিন্তু ভুলবে না হনুমান চল্লিশা পাঠ করতে। এই ভিডিওতে শ্রবণ করবেন শ্রী শ্রী হনুমান চল্লিশা। এই ভিডিওটি চালিয়ে সারা দিনের মধ্যে যে কোনো সময় এই হনুমান চল্লিশাটা শ্রবণ করুন এবং বা পাঠ করুন যে কোনো সময়, অশৌচকালে বা ঋতুস্রাবের সময় বা আনন্দ অশৌচের সময়, যে কোনো সময় শ্রবণ করা যায়। এই যে কোনো মন্ত্র শ্রবণ করা যায়, তাই কোনো অসুবিধা নেই। ভিডিও চালিয়ে শ্রবণ করলেই কাঙ্ক্ষিত মনস্কামনা পূর্ণ হবে। তাহলে আমি এখন পাঠ করতে চলেছি শ্রী শ্রী হনুমান চল্লিশা। শ্রীগুরুর চরণ পদ্ম স্মরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। পয়ার জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত বেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি যে তোমার সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্দন। বিদ্যবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষণ।
সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তবে গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদাদি দেব ঋষিগণ, যম কুবেরাদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপদ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরে ভয় সব কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে ঘাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদাঁড়ি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোরে আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হয়, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দেবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দেবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তাহার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে।
অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবই জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে। যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু করে সদা বাস। ত্রিপদী পবন নন্দন সংকট হরণ, মঙ্গল মূরতি রূপ শ্রীরাম লক্ষণ, জানকী রঞ্জন হৃদয় তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম, রাম অনুগত অতি। চল্লিশা হেতায় সমাপন হয়, পদে থাকে যেন মতি। এইভাবে হনুমান চল্লিশাটা যে কোনো সময় অবশ্যই পাঠ করো। মঙ্গলবার তো পাঠ করবেই, অন্য দিনও প্রতিদিন বলেছে শতবার পাঠ করলে মনস্কামনা পূর্ণ। শতবার পাঠ করো আর না করো, শ্রবণ করো আর না করো, অন্তত প্রতিদিন একবার করে শ্রবণ করো, সমস্ত মনস্কামনা, মনোবাঞ্ছা, মনের ইচ্ছা 24 ঘন্টায় পূরণ হবে। আজকের মতো বিদায়। আশা করছি ভিডিওটা একটু হলেও সমৃদ্ধ হয়েছে। যদি সমৃদ্ধ হয়ে থাকো তাহলে বেশি বেশি করে একটু শেয়ার করে দাও। যারা এখনই সাবস্ক্রাইব করোনি আমার ভিডিও, একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে সঙ্গে সঙ্গে ভিডিওগুলো নোটিফিকেশান পেয়ে যাবে। নমস্কার, বিদায়।